রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, আর যত উলামায়ে ক্রাইম এবং উলামায়ে সু রয়েছে, উলামায়ে ইবলিস রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। Quran এর ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় দিন ইসলামের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই, কিন্তু যে সমস্ত লেখকেরা খোরাসান এবং তার আশেপাশ থেকে লিখে গেছে যে দিন ইসলামে জোর জবরদস্তি রয়েছে, তারা কেউ অন্তত মুসলিম না। তারা যে সমস্ত আয়াতগুলির বিপক্ষে কাজ করেছে সেই আয়াতগুলি আসুন আমরা একটু দেখে নিই, আর তারা যে সমস্ত রেবায়াতগুলি লিখে গেছে সেগুলি আমরা একটু চেক করে নেব। Quran এর একশো নয় নম্বর সূরা আল কাফিরুন এর আয়াতগুলিতে আল্লাহ কি বলছেন, তুমি বলে দাও, শোনো হে আয়াত গোপনকারীরা, আমি তাদের ইবাদত মোটেই করি না, তোমরা যাদেরকে পূজা করছো, আর তোমরাও যে তার ইবাদত করবে না, আমি যার ইবাদত করে যাচ্ছি। আমি মোটেও তাদের ইবাদত ইবাদত করি না যাদেরকে তোমরা পূজা করে যাচ্ছ, আর তোমরাও যে তার ইবাদত করবে না, আমি যার ইবাদত করে যাচ্ছি। ছয় নম্বর আয়াতে লেখা রয়েছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের ধর্মকর্ম রয়েছে আর আমার জন্য রয়েছে একটি জীবন ব্যবস্থা। ওয়ালিয়া দিন, এই দিনটি কি? দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো জোর জবরদস্তি নেই। আর ছয় নম্বর সূরা আল আনামের একশো আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদুনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে মানুষেরা যাদের দোহাই দেয় তাদেরকে তোমরা মন্দ বলবে না, নইলে ওরাও যে শত্রুতার কারণেই না জেনে আল্লাহ তাআলাকে মন্দ বলে বসবে। সাত নম্বর সূরা আল আরাফের একশো সাতাত্তর থেকে একশো আটাত্তর, একশো উনআশি তিনটি আয়াতে বলা হচ্ছে, যারা আমার আয়াতসমূহকে মিথ্যা জানবে তাদের উদাহরণ বড়ই জঘন্য, তারা তো নিজেদের ক্ষতি করে থাকে। যে আল্লাহ তাআলার হিদায়াত চায় সেই হিদায়াত পায়, আবার যারা পথভ্রষ্ট হতে চায় তারাই তো ক্ষতিগ্রস্ত দল। আমি তো অদেখা এবং দেখা নেতা কর্মী তথা জিন ইনসান এই মানুষগুলিকে আল্লাহ বলছেন আমি সৃষ্টি করেছি, তাদের অধিকতর দোজখে পতিত হচ্ছে। তাদের হৃদয় আছে কিন্তু তদ্বারা তারা কিছু উপলব্ধি করতে চায় না, তাদের দৃষ্টি থাকা সত্ত্বেও তারা কিছুই দেখতে চায় না, তাদের জন্য কান রয়েছে কিন্তু তা দিয়ে তারা যে কিছুই শুনতে চায় না। এরাই তো পশুদের মতো, বরং এরা এর চাইতেও বেশি বিভ্রান্ত। এরাই তো সেই দল যারা বেখেয়াল অবস্থায় পড়ে রয়েছে।
আট নম্বর সূরা আল আনফালের পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন আয়াত তিনটিতে বলা হচ্ছে, এ কথা সত্য সুনিশ্চিত যে সব প্রাণীদের মধ্যে তারাই আল্লাহ তাআলার কাছে নিকৃষ্টতম তম যারা আয়াত গোপন করে। এরা তো আর কিছুতেই ঈমান আনবে না। যাদের সাথে তোমার চুক্তি সম্পন্ন রয়েছে তারা প্রত্যেকবারই যে নিজেদের প্রতিশ্রুতি ভঙ্গ করে থাকে, আসলে ওরা তো মুত্তাকি নয়। যাদের সাথে তোমার চুক্তি সম্পন্ন রয়েছে তারা প্রত্যেকবারই নিজেদের প্রতিশ্রুতি ভঙ্গ করে থাকে, আসলে ওরা মোটেই মুত্তাকি নয়। সাতান্ন নম্বর আয়াতে বলা আছে, অতঃপর যদি কখনো যুদ্ধরত লোকদেরকে তোমরা আয়ত্তে পাও তাহলে তাদেরকে এমনভাবে বিচ্ছিন্ন করো যেন তাদের পরের প্রজন্ম যারা রয়েছে তারা শিক্ষা লাভ করতে পারে। আটানব্বই নম্বর সূরা আল বাইয়িনার ছয়, সাত, আট এই তিনটি আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয় কিতাবধারীদের তথা মুসলমান, শিয়া, সুন্নি এবং সালাফিদের মধ্যে যারা আয়াত গোপন করে ও আল্লাহ তাআলার সাথে শরীক করে, এরা জাহান্নামে চিরকাল বাস করবে। এরাই সেই দল যারা সারা জাহানের মধ্যে নিকৃষ্টতর, একথা সত্য সুনিশ্চিত। তবে নিশ্চয় যারা ঈমান আনবে আর নেক কাজ করবে তারাই যে গোটা সৃষ্টি জগতের মধ্যে সেরা। তাদের পারিশ্রমিক হিসেবে তাদের রব রবের নিকট চিরস্থায়ী বসবাসের জন্য জান্নাত রয়েছে, যা নিচের ভাগে নহর দ্বারা বয়ে যাচ্ছে, সেখানে তারা চিরকাল বাস করবে। আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট আর তারাও যে আল্লাহ তাআলার উপরে খুশি, এ হচ্ছে তারই জন্য যে নাকি নিজ রবের শাস্তিকে ভয় করে চলে। দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে বলা হচ্ছে, এই পৃথিবীতে যারা ইসলামের নামে গ্রন্থ রচনা করেছে সে যেই হোক না কেন, আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি সামানান কলিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আর ধ্বংস হবে তারা যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করবে এবং বলবে এই আল্লাহ তাআলার নিকট থেকে এসেছে, বিক্রির জন্য এর সাথে কিছু মূল্য নিয়ে থাকে, আর ধ্বংস হবে তারা যা কিছুই তারা হাত দিয়ে লেখে, আর ধ্বংস হবে তারা তা থেকে যা তারা অর্জন করে থাকে। এই আয়াতগুলির দৃষ্টিতে এখন আসুন রবের কিংডমে আজ যারা নবী রাসূলদেরকে নিয়ে বিভিন্ন কটাক্ষ করে যাচ্ছে, ব্যঙ্গ বিদ্রুপ করে যাচ্ছে, যে লেখকগুলির কারণে আজ এই সবগুলি ঘটছে এবং ঘটানো হচ্ছে, সেই লেখকগুলির মধ্যে একজন রয়েছে আর রহিকুল মাখতুমের লেখক, যার বাংলা অনুবাদকারিণী লন্ডন থেকে খাদিজা আক্তার রেজাই, যিনি এই সিরাতের গ্রন্থ বাংলাতে অনুবাদ করেছেন এবং তার ভিতরে লেখা রয়েছে চুয়ান্ন বছরের রাসূল ছয় বছরের আয়েশার সাথে বিয়ে করেছিলেন। এটি Quran এর ইসলামের বিরুদ্ধে শিক্ষা, যা এই মুসলমান সুন্নি মহিলা মানুষকে শিক্ষা দিচ্ছে। আবার মারিয়া কিবতিয়া নিয়ে তিনি লিখছেন যে রাসূলের সাথে ছিলেন, তার থেকে রাসূলের সন্তান হয়েছিল, কিন্তু রাসূল তার সাথে বিয়ে করেননি। খাদিজা আক্তার রেজাই আর রাহিকুল মাখতুম। এরপরে আসেন, এরা কোনোদিন মুসলিম হতে পারবে না। এই অমুসলিম লেখক এবং অনুবাদক যারা, এদের কারণে আজ এরা সবাই Quran এর এই বর্ণিত আয়াতগুলির বিপক্ষে চলে গেছে। এখন আসুন সুনান ইবনে মাজা, মুমিন ব্যক্তি নিয়ে কথা বলছে। মুমিন ব্যক্তি হচ্ছে নাসারার অন্ধে লাগাম পরানো, নাসার অন্ধে লাগাম পরানো উট সমতুল্য। লাগাম ধরে যে যেদিকেই তাকে টানা হয় সেদিকে যেতে বাধ্য হয়। তাহকিক আলবানী সাহেব সহি বলেছেন, তাখরিজ আলবানী সহি বলেছেন, হাদিসের মান তিনি বলেছেন সহি। বর্ণনাকারী এরবাজ ইবনু সারিয়া, সুনান ইবনে মাজা গ্রন্থে এটা বলা হচ্ছে। আর এগুলি সব রাসূল কারীমের বরাত দিয়ে। এরপরে আসুন বাইহাকি এবং আহমদ, এখানে ইহুদিদের ব্যাপারে বলা হচ্ছে, নাসারাদের ব্যাপারে বলা হচ্ছে, আখরিজুল ইয়াহুদ ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব, ইহুদিদেরকে হিজাজ থেকে বের করে দাও এবং নাসারাদেরকে জাজিরাতুল আরব থেকে বের করে দাও। এই কথা কি রাসূল বলবেন কখনো? কিন্তু বাইহাকি, আহমদ এই গ্রন্থেতে লেখা রয়েছে। আবার মুসলিম গ্রন্থে কি লেখা রয়েছে? আব্বাস থেকে বর্ণনা এসেছে, ওমর বলেছেন আমি নিজ কানে শুনেছি রাসূল বলেছেন আমি ইহুদি এবং খ্রিস্টানদেরকে জাজিরাতুল আরব থেকে বহিষ্কার করেই ছাড়ব, আর আরবে মুসলমান ছাড়া অন্য কারোর বসবাসের অধিকার নেই। মুসলিম সাহেব এই কথা বলেছেন। এগুলি সব বর্ণিত যে আয়াতগুলি আপনাদের সামনে তুলে ধরেছি সেই আয়াতগুলির বিপক্ষে। আর এরা সবাই খোরাসান, নেশাপুর এবং তার আশেপাশের এলাকা থেকে এই সব রচনা করেছে।
মুসলমানদের ধর্মীয় নেতা ইমাম শাফি সাহেব বলেছেন, ইসলাম গ্রহণে মুরতাদদের স্ত্রী পুত্রকে বাধ্য করা যাবে, কিন্তু অংশীবাদীদের স্ত্রী পুত্র কন্যাকে ইসলামের প্রতি আমন্ত্রণ জানানো যাবে না। তাহলে এই সব লোকগুলি, ইমাম শাফি বলেছেন অংশীবাদী আরবদের স্ত্রী পুত্র কন্যাকে বন্দী করে কৃতদাস বানানো যাবে। তাফসিরে মাযহারি পৃষ্ঠা নম্বর তিনশোতে রয়েছে। এবার আসুন মূর্তি ভাঙ্গার আবশ্যকতা নিয়ে সহিহ মুসলিম, সেখানে বলা হচ্ছে আবুল হাইয়াজ আল আসাদি থেকে বর্ণিত আছে, তিনি বলেন আলী বিন আবু তালেব আমাকে বললেন, আমি কি তোমাকে সেই কাজে পাঠাবো না যে কাজে রাসূল আমাকে পাঠিয়েছিলেন? তুমি যত প্রকৃতি প্রতিকৃতি পাবে সেগুলোকে নষ্ট করবে এবং যত উঁচু কবর পাবে সেগুলো সমান করে দেবে। এইগুলি সব এই সহিহ মুসলিমের নয়শো উনসত্তর হাদিসে রয়েছে। আবার সহিহ মুসলিমের আটশো বত্রিশে লেখা রয়েছে মূর্তি ভাঙ্গার কথা। সেখানে বলা হয়েছে মূর্তি ভাঙ্গা এবং আল্লাহর একত্ব প্রতিষ্ঠা ও তার সাথে কোনো কিছু শরিক না করা নিয়ে আমি প্রেরিত হয়েছি। এরপরে আসেন সহিহ বুখারী তিন হাজার বিশ এবং সহিহ মুসলিম চব্বিশশো ছিয়াত্তর, এই দুই জায়গায় দুটি হাদিসে বলা হচ্ছে, জারির বিন আব্দুল্লাহ আল বাজালি থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আমাকে বললেন, হে জারির, তুমি আমাকে জুল খালাসা, এটি খাসাম গোত্রের একটি ঘর যাকে ইয়ামানি কাবা ডাকা হতো, সেখান হতো, এ থেকে প্রশান্তি দিতে পারো না? তিনি বলেন, যখন আমি দেড়শো অশ্বারোহী নিয়ে অভিযানে প্রস্তুতি নিলাম, আমি আমার ঘোড়ার উপর স্থির থাকতে পারতাম না। এ বিষয়টি আমি রাসূলের কাছ থেকে কাছে উল্লেখ করলাম। তখন তিনি তার হাত দিয়ে আমার বুকের উপর আঘাত করলেন এবং বললেন, আল্লাহুম্মা সাব্বিতহু ওয়াজআলহু হাদিয়াম মাহদিয়া, হে আল্লাহ তাকে স্থির রাখুন এবং পথ প্রদর্শক ও সুপথ প্রাপ্ত বানিয়ে দিন। চিন্তা করে দেখুন, এখন এরা কি করলো, সেখানে গেল যে সেই মন্দিরটিকে এমন অবস্থায় রেখে মানে ভেঙ্গে দিল। তারপরে কি করলো, রাসূলের কাছে আহমাজ গোত্রের ঘোড়া ও বীর পুরুষদের জন্য পাঁচবার বরকতের দোয়া করলেন। এটি আছে সহিহ বুখারী আর সহিহ মুসলিমে লেখা। এইগুলি যখন রবের কিংডমে অমুসলিমরা পড়ে, তখন তারা চিন্তা করে রাসূলের নিয়ে আমরা যদি ব্যঙ্গ বিদ্রুপ করি তাতে সমস্যা তো নেই।
নবী খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে উজ্জা নামক মূর্তিকে ধ্বংস করার জন্য অভিযান পাঠিয়েছেন। এগুলি সব রাসূল করিমের নামে মিথ্যা অপবাদ। তিনি সাদ বিন জায়েদ আল আশহালি এর নেতৃত্বে মানাত নামক মূর্তিকে ধ্বংস করার জন্য অভিযান পাঠিয়েছেন। তিনি আমর ইবনে আসের নেতৃত্বে সুয়া নামক মূর্তিতে মূর্তিটি ধ্বংসের জন্য অভিযান পাঠিয়েছেন। এসবগুলো অভিযান হয়েছে মক্কা বিজয়ের পর। আল বিদায়া ওয়া নিহায়া গ্রন্থের চারের সাতশো বারো, সাতশো ছিয়াত্তর, পাঁচের তিরাশি এবং ডক্টর আলী সাল্লাবির রচিত আস সিরাতুন নাবাউইয়া এর দুইয়ের এগারোশো ছিয়াত্তরে লেখা। এবার আসুন বুখারীর তৌহিদ অধ্যায় হাদিস নম্বর চার হাজার তিন তিনশো ছাপ্পান্ন, তাওহীদ পাবলিকেশনস থেকে পাবলিশ হয়েছে। জুল খুলাসার যুদ্ধের সেই একই ঘটনা এখানে লেখা রয়েছে। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ছাপানো আধুনিক প্রকাশনীর চার হাজার দশ, এবং এখানে বলা হচ্ছে যে জারির সেখানে যে ঘরটি ভেঙে দিলেন এবং তা জ্বালিয়ে দিলেন। এরপর রাসূলের কাছে দূত পাঠালেন। তখন জারিরের দূত রাসূলকে বলল, সেই মহান সত্তার শপথ যিনি আপনাকে সত্য বাণী নিয়ে পাঠিয়েছেন, আমি ঘরটিকে চর্মরোগে আক্রান্ত কালো উটের মতো রেখে আপনার কাছে এসেছি। একটু চিন্তা করে দেখুন, আবার এই ধরনের হাদিস রয়েছে সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশনের প্রিন্ট করা চার হাজার সতেরো মাগাজি অধ্যায়, আবার সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন মাগাজি অধ্যায় চার হাজার আঠারো, আবার তিন হাজার পাঁচশো উনপঞ্চাশ সহিহ বুখারী ইসলামী ফাউন্ডেশন আম্বিয়া কেরাম অধ্যায়, আবার সহিহ বুখারী ইসলামী ফাউন্ডেশন আঠারোশো পঁচানব্বই ঘরবাড়ি ও খেজুর বাগান জ্বালিয়ে দেওয়া অধ্যায়। একটু চিন্তা করে দেখুন, এই সব কথাগুলি সব ইসলামের নামে চালানো হচ্ছে। মূলত যারা এইসব গ্রন্থগুলি লিখেছেন এবং এইসব গ্রন্থগুলি বলে যাচ্ছেন তারা সবাই এই Quran এর শত্রু হিসেবে কাজ করেছেন। তাই আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে, আর ধ্বংস হবে তারা যারা নিজেদের হাতের দ্বারা কিতাব লেখে, তারপরে তারা বলে আল্লাহ তাআলা নিকট থেকে এসেছে, বিক্রির জন্য এর সাথে কিছু মূল্য নিয়ে থাকে, আর ধ্বংস হবে তারা যা কিছু তারা হাত দিয়ে লেখে, আর ধ্বংস হোক তারা তা থেকে যা তারা অর্জন করে। আমাদের দেশে তিন লক্ষ মসজিদ রয়েছে, এক লক্ষ ধর্মের খোয়ার রয়েছে। এই সব জায়গাগুলিতে আপনারা যখন এই সব জায়গার পরিচালকদের সাথে কথা বলবেন, তারা এগুলি সব সত্য হিসেবে বলবে। মূলত Quran এর কতগুলি আয়াতের বিরুদ্ধে এই কথাগুলি, যেগুলি আমরা মুসলিম হিসেবে কোনোদিন মানতে পারি না, এগুলি সব অমুসলিমদের ষড়যন্ত্র, যার কারণে আজ দুই হাজার বিশ সালে ফ্রান্সে আমরা দেখতে পাচ্ছি রাসূল করিমকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা হচ্ছে। এ তো অতীতকাল থেকে হাজার বছর পূর্বে থেকে করে আসা হয়েছে। বুখারী এবং তার শিষ্যরা, তার শিষ্যরা, এরাই সবাই। আর ভারত উপমহাদেশে তো প্রত্যেক আট মাইল, নয় মাইল, দশ মাইল পর পর এই ধর্মের খোয়ার তৈরি করেছে। সেখান থেকে এই সব শিক্ষা দেওয়া হয়, Quran এর শিক্ষায় শিক্ষিত করা হয় না। আর আপনি যে সমস্ত ধর্মের খোয়ারে টাকা দিচ্ছেন, আপনার টাকা পেয়ে যারা আজ গলা ফাটিয়ে রাস্তা বন্ধ করছে, মানুষের যাতায়াতের রাস্তাগুলি বন্ধ করে দিচ্ছে এবং নেচে নেচে গেয়ে গেয়ে সুর করে আজ ধর্মের কাহিনী করে যাচ্ছে, আপনারা মনে করছেন তারা ইসলাম শিক্ষা দিচ্ছে? না, আপনার এই টাকা খেয়ে, আপনার এই গরু ছাগলের চামড়ার অর্থ পেয়ে তারা সবাই বজ্জাত হচ্ছে। তারা কেউ সত্যিকার মুসলিম হচ্ছে না। কেউ কেউ তো মুসলমান সুন্নি, মুসলমান শিয়া, মুসলমান সালাফি হয়ে তারা তাদের নিজস্ব মতবাদকে ইস্টাবলিশ করার জন্য সারাটি জীবন লাগিয়ে দিচ্ছে। আর এই Quran এর ব্যাপারে তাদের কাছে যখন জিজ্ঞেস করবেন, তারা ডাইরেক্ট বলে আমরা Quran অনুবাদ করতেও জানি না, অনুবাদ পড়তেও জানি না, আর এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আর এই লোকগুলি এই লোকগুলি ভোট চোর, ভোট ডাকাত, খুনি হাসিনাকে কওমি জননী বলে, এবং এই হাসিনার ভয়ে এরা সত্য কথা বলতে পারে না। তিন লক্ষ মসজিদ বাংলাদেশে রয়েছে, আর এই তিন লক্ষ মসজিদের পরিচালকদের যদি আপনারা দেখেন, তাহলে এরা সবাই হচ্ছে Quran বিরোধী মতবাদ যারা এই দেশে ইস্টাবলিশ করছে তাদের কেউ না কেউ। তাই আসুন আমরা সদা সত্য কথা বলি এবং সত্য কথাগুলি মানার চেষ্টা করি, আর Quran এর চশমা পরে আমরা একটু দেখি ধর্মজগতের লেখকেরা Quran বিরোধী যে সমস্ত লেখা লিখে গেছেন সেগুলি আসুন আমরা সবাই বর্জন করি। আর সেই গ্রন্থগুলি যারা আজ প্রকাশনায় প্রকাশ করছে এবং সেই গ্রন্থগুলি আজ ধর্মশালায় পড়ে গলা ফাটিয়ে নিজেদেরকে বলছে আমরা ওয়ারাসাতুল আম্বিয়া, মূলত তারা কেউ ওয়ারাসাতুল আম্বিয়া না। আল্লাহ আমাদের সবাইকে এই ভণ্ডদের চেনার তৌফিক দান করুন।